আমি খুব অল্প টাইমের জন্য যাচ্ছি, অনলি ফর 3 নাইটস। সো আমি আমার বাচ্চাদের নিয়ে খুব দৌড়ের উপরে থাকবো। সো I don't think যে আমি কারোর সাথে দেখা করতে পারবো, কারণ ওখানে আসলে আমি মানে থাকে না যে একটা উদ্দেশ্য নিয়ে যাচ্ছি, সো ওই উদ্দেশ্যটা পূরণ করে আমি চলে আসবো।
বাংলাদেশের সবাই বোরকা পরবে না, আবার বাংলাদেশের সবাই ওয়েস্টার্নও পরবে না। কেউ যার ভালো লাগে সে বোরকা পরবে, যার ভালো লাগে সে থ্রি পিস পরবে, যার ভালো লাগে যে শাড়ি পরবে, যার ভালো লাগতেছে সে ওয়েস্টার্ন পরতেছে। এইটা মানুষের ব্যক্তিগত চয়েস।
ব্রেস্ট অয়েলের কথা শুনে হাহা যারা রিয়েক্ট দেন, তারা কি মার বুকের দুধ খায় বড় হন নাই? মার বুকের দুধ খায় বড় হন নাই নাকি মা ছাড়াই বড় হয়ে গেছেন? মার বুকের দুধ খায় তো বড় হয়েছেন। ব্রেস্টের একটা সমস্যা হইতে পারে, এটা নিয়ে তো মজা নেওয়ার কিছু নাই, এটা নিয়ে হা হা রিয়েক্ট দেওয়ারও কিছু নাই, দাঁত সবগুলা খুললে পড়ে যাবে বেয়াদবের জাত কোথাকার। এটা নিয়ে তো হাহা রিয়েক্ট দেওয়ার কিছু নাই, এটা মানুষের একটা সমস্যা, মানুষ তার সমস্যা, মানুষ তার ব্রেস্টের, মেয়েরা অনেক রকমের সমস্যায় ভুগে ব্রেস্টের, অনেকের ব্রেস্ট ক্যান্সার হয়, বিভিন্ন কারণে ব্রেস্ট ক্যান্সার হয়। পৃথিবীতে কত মেয়েদের ব্রেস্ট ক্যান্সার হয় আপনাদের কোনো আইডিয়া আছে? যারা হাহা রিয়েক্ট দেন, লজ্জা করেন আপনারা? আপনারা মায়ের বুকে দুধ খায় বড় হন নাই? হ্যাঁ, আমরা যেমন মুখের যত্ন নেই, ঠিক তেমনি আমাদের স্কিনের যত্ন মানে ব্রেস্টের যত্ন নিতে হবে। আমরা যেমন আমাদের মানে এটা বলতে অনেকে লজ্জা পায়, আমাদের যে আপনার ইনার পার্ট গুলা, যেমন ধরেন মেয়েদের ভ্যাজিনা বা যেটা বিকিনি যেটা বলা হয়, তো সেখানে অনেক ধরনের সমস্যা হয়, যেটার জরায়ু ক্যান্সার পর্যন্ত হয়, মেয়েদের জরায়ু কেটে ফেলে দিতে হয়, অনেক কিছু হয়। আমাদের এই প্রাইভেট পার্ট গুলার ভালো করে যত্ন নেওয়া উচিত। অনেকেই জানে না যে প্রাইভেট পার্টের বিভিন্ন ধরনের সমস্যা হলে কি ধরনের যত্ন নেওয়া উচিত। আপনার মানে অনেকের আছে না যে অনেক বেশি চুলকায়, হ্যাঁ অনেক বেশি চুলকায়, অনেক ধরনের সমস্যা হয়, ব্যাকটেরিয়ার আক্রমণ হয়, অনেক কিছু হয়। আপনারা তখন সেক্ষেত্রে ডিরেক্ট ডাক্তার দেখাবেন, ডিরেক্ট গাইনি ডাক্তার দেখাবেন, গাইনি ডাক্তার দেখায় তারপর আপনি মেডিসিন ইউজ করবেন। সমস্যা ছোট থাকতে ট্রিটমেন্ট করবেন, সমস্যা বড় হয়ে গেলে ট্রিটমেন্ট করলে পরে ওটা ক্যান্সারের দিকে যাবে। সমস্যা অনেকেরই হচ্ছে দেখবেন ভ্যাজাইনাল বিভিন্ন অসুখ বিসুখ থাকে, অনেকের থাকে এটা। তো সেক্ষেত্রে আপনি ডাইরেক্ট গাইনি ডাক্তার দেখাবেন, দেন আপনি ট্রিটমেন্ট নেবেন, কারণ আপনার ডাক্তারের উপরে কিছু নাই। অবশ্যই আপনি ছোটখাটো সমস্যা হলে ওটা ট্রিটমেন্ট নেবেন, কারণ এখান থেকে ক্যান্সারের। আর এটা যারা ছেলেরা দেখে হাহারিয়েক দেয় তাদেরও তো সচেতন হওয়ার উচিত, কারণ তার বউয়ের সমস্যা হইতে পারে, তার মার সমস্যা হইতে পারে, তার বোনের সমস্যা হইতে পারে। এটা নিয়ে হাহা রিয়েক্ট দেওয়ার কিছু নাই, এটা তো মজা নেওয়ার বিষয় না, এটা হচ্ছে একটা সচেতনতার বিষয়, তাই না? অনেক মেয়েদের ভেজাইনাল সমস্যা হয়, অনেকের ব্রেস্টের সমস্যা হয়, তো এগুলো হচ্ছে ট্রিটমেন্টের বিষয়, তাই না? আর এগুলা নিয়ে মজা হাহা হিহি হাহা হিহি নিটকানোর ভ্যাটকানোর কিছু নাই, তাই না? এটা মানুষ মানুষের সমস্যার একটা সমাধান।
আর এই অয়েলটা আমাদের এত পপুলার হয়েছে আলহামদুলিল্লাহ, আমার মনে হয় আমাদের পেজের প্রত্যেকটা আপু একটা করে কিনে ফেলছে এবং এইটা সবাই অনেক ভালোভাবে গ্রহণ করছে এবং সবাই এটাকে মানে ইউজ করে সবাই অনেক ভালো ভালো রেজাল্ট পাইতেছে যে আসলে আমাদের এই ব্রেস্ট অয়েলটা কতটা কাজের। আসলেই যাদের ব্রেস্ট হচ্ছে বা স্যাগি হয়ে যাইতো বা ঝুলে যাইতো বা লুজ হয়ে যেত, তারা কিন্তু এরকম মাসাজ করে রেজাল্ট পাচ্ছে। এবং হচ্ছে যে অনেকের ব্রেস্টে হচ্ছে যে কালো কালো ছুপ ছুপ দাগ থাকতো, এটা ইউজ করার পরে ব্রেস্ট ব্রাইট হচ্ছে। বা আপনার আরো যারা হচ্ছে যাদের কোনো সমস্যা নাই তারাও এটা ইউজ করতে পারবে, কারণ এটা ইউজ করলে আমরা যেমন মুখের মধ্যে ময়শ্চারাইজার ইউজ করি মুখের ত্বককে ভালো রাখার জন্য, আমরা বডিতে লোশন ইউজ করি বডিকে ভালো রাখার জন্য, ঠিক তেমনি আমাদের ব্রেস্টের একটা স্পেশাল কেয়ার করা উচিত। হ্যাঁ, আর এগুলা হচ্ছে মজা নেওয়ার বিষয় না, হ্যাঁ এটা হচ্ছে জানার বিষয়, শেখার বিষয়, বোঝার বিষয়। আর এটা নিয়ে লজ্জা পাওয়ার কোনো কারণ নাই আপু, কারণ আপনার বডির প্রাইভেট পার্ট গুলো কিন্তু আপনার বডির পার্ট এবং খুবই সেন্সিটিভ পার্ট, এবং এইসব সেন্সিটিভ পার্ট গুলাকে ভালো করে আপনার যত্ন নেওয়া উচিত। আর এই ব্রেস্ট অয়েলটা কেন ভালো জানেন? এটার দাম কম কিন্তু এটার গুণ অনেক বেশি। কারণ এটার দামটা কারণ হচ্ছে কম, কারণ হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশে তৈরি অর্গানিক তেল এবং হার্বস দিয়ে, এটাতে অনেক রকমের অর্গানিক তেল এবং হার্বস দিয়ে তৈরি। এটা যদি বিদেশ থেকে ইম্পোর্ট করে আনা হইতো এটার দাম হইতো মিনিমাম 2500 থেকে 3000 টাকা, কারণ ইম্পোর্টের কস্ট অনেক বেশি, 200% ডিউটি দেওয়া লাগতো, তারপর হচ্ছে ক্যারিং কস্ট আছে, সবকিছু কস্ট টস্ট দিয়ে এটার প্রাইস পড়তো 2500 থেকে 3000 টাকা। শুধুমাত্র বাংলাদেশে তৈরি হচ্ছে দেখে এবং বাংলাদেশের পণ্য এবং এত অর্গানিক প্রোডাক্ট দিয়ে তৈরি দেখে এটার প্রাইসটা এত কমে পাচ্ছেন মাত্র 550 টাকা। এটা নিচ থেকে উপরের দিকে এভাবে মাসাজ করবেন আপুরা, হ্যাঁ নিচ থেকে উপরের দিকে মাসাজ করবেন। ব্রেস্ট অয়েলটা কিন্তু আমাদের এই মুহূর্তের সবচাইতে হিট একটা প্রোডাক্ট, প্রত্যেকটা মেয়ের একটা করে ব্রেস্ট অয়েল নিয়ে কিনে ইউজ করা উচিত। সুমাইয়া আক্তার পাখি, তুমি এত কিউট কেন গো? আপনাদের ভালোবাসায়। এবং নিচ থেকে উপরের দিকে এইভাবে মাসাজ করবেন। এইটা নিয়ে হাসাহাসি বা আমাকে যদি বকেন যে মহিলার লজ্জা নাই, নির্লজ্জ মহিলা এসে এগুলা কথা বলে, সো তাহলে আমার কিছু বলার নাই, আপনার শিক্ষার অভাব, এই জন্য আপনি আমাকে নির্লজ্জ বলেন। হ্যাঁ, এটা হচ্ছে শিক্ষার অভাব।